জীবন কখনো কারো জন্য থেমে থাকে না। জীবনের চলার পথটা হচ্ছে গতিশীল, সে তার নিজের মতো করে চলবেই। কেউ আমাদের জীবনে থাকুক আর না থাকুক, আমাদের জীবনটা চলতেই থাকবে। কিন্তু মনের মধ্যে যে দুঃখটা থাকে সেটা কখনো কাউকে মন খুলে প্রকাশ করা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম শেয়ার করার জন্য। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল, অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা রইল। আজকে সকাল থেকে শুরু করেছি। সকালে আমি আগের দিনের ভাত রয়ে গেছে, এখন যে চালের দাম, ভাতগুলা কেন নষ্ট করব, তাই আমি ভাত ভাজি করে খেয়ে ফেললাম। তারপর আমি বাচ্চাদের জন্য রুটি রেডি করে নিয়েছি, আর এদিকে আমি মাছ ভেজে নিচ্ছি। আমি আজকে করলা দিয়ে ইলিশ মাছ আর আলু দিয়ে ঝোল করব। এভাবে করলাটা রান্না করলে অনেক ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। আমার ছেলেরা কিন্তু করলা খায় না, তাই তাদের জন্য আলাদাভাবে আমি মুরগি রান্না করব। আর আমি আর আমার হাজব্যান্ড কিন্তু করলাটা অনেক পছন্দ করি, তাই আমাদের জন্য করলা রান্না করব। করলা তরকারিটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যাদের ডায়াবেটিস তারা বেশি বেশি করে করলা খাবেন। তিতা জাতীয় জিনিস বেশি খেলে শরীরের জন্য বেশি উপকারী। আর এখানে আমি রুটিগুলো ভালোভাবে সেঁকিয়ে নিচ্ছি। আমার ছেলেরা ঘুম থেকে উঠলে তারপর ওদেরকে দিব। আর এই যে দেখেন আমি রান্নাটা বসিয়ে দিলাম, করলা রান্না করছি এখন। করলার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। আর আমার কাছে কেন জানি তরকারিতে বাটা মশলা বেশি ভালো লাগে। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন মশলা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। তারপর আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব।
আমার ভিডিওর যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস আর একটা সাবস্ক্রাইব করবেন। আমার এখানে করলার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করলাটা কেটে ধুয়ে আমি এখন দিয়ে দিলাম আর ভালোভাবে এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি অন্য সাইডে এখন মুরগি রান্না করার জন্য পাতিল বসিয়ে দিলাম, কারণ আমার ছেলেরা করলা খায় না, এজন্য ওদের জন্য মুরগি রান্না করব। আমার ভিডিও যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই একটা কমেন্টস করে আমাকে জানাবেন। একটা ভিডিওর পিছনে অনেক ইতিহাস থাকে, যারা ভিডিও বানায় একমাত্র শুধু তারাই জানে। তারপরও আমি নতুন হিসেবে যতটুকু পারি চেষ্টা করি ভালো করার জন্য। এটা হচ্ছে আমার প্রচেষ্টা। আস্তে আস্তে আরও ভালো হবে, মাত্র তো শুরু করলাম। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমরা সব সময় সবার জন্য দোয়া করব। আমাদের জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কে কখন এই পৃথিবী থেকে চলে যাব কেউ জানি না, কার যে কখন ডাক আসবে আমরা কেউ জানি না। তাই নিজেকে সময় দিবেন আর আল্লাহর ইবাদতের জন্য নিজেকে প্রস্তুত রাখবেন। এই জীবনটা কিছুই না, কবরের জীবনটাই হচ্ছে দীর্ঘস্থায়ী। এখানে দেখেন আমার করলা রান্নাটা হয়ে গেছে, অনেক মজা হয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, আর আমি তো খেয়ে অভ্যস্ত। করলা তরকারিটা এভাবে রান্না করলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর কেউ যদি এভাবে রান্না করেন অবশ্যই আমাকে একটু জানাবেন, তাহলে বুঝবো আমার সাথে কার কার পছন্দের মিল আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।